জয় জয় মালিক। প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনার কেন্দ্র হলো একটি বাক্য। বাক্যটি হলো যে বটগাছের শেকড় মাটিতে, তার ডালেই ছায়া। আর যে মানুষের শেকড় মালিকে, তার জীবনেই শান্তি। চলুন আমরা প্রথমে ভাবি, কেন বটগাছ এত শক্তিশালী? কারণ তার শেকড় সে যত উঁচু হয় ততই বিস্তৃত হয়। তার শক্তি লুকানো থাকে নিচে, মাটির গভীরে। যদি শেকড় কেটে দেওয়া হয় তাহলে ডাল, পাতা, ফুল, ফল কিছুই আর টিকবে না। এবার মানুষের জীবনের দিকে তাকাই। আমরা ডালপালা বিস্তার করতে চাই, কেউ চাই ধন, কেউ চাই খ্যাতি, কেউ চাই যশ, প্রতিপত্তি, প্রভাব। আমরা ছায়া দিতে চাই। কাকে দিতে চাই? পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে। কিন্তু আমাদের শেকড় মালিকের সাথে না থাকলে তাহলে আমাদের ডালও শুকিয়ে যায়, ছায়া ফুরিয়ে যায়, জীবন হয়ে ওঠে অনুর্বর। তো প্রিয়জনেরা, আমরা অনেক সময় ভেবে থাকি শক্তি মানে বাহিরের দম্ভ, গর্ব, অহংকার বা ক্ষমতা, কিন্তু প্রকৃত শক্তি হলো অন্তরের শেকড়। যেমন বটগাছ ঝড় সামলায় শেকড়ের কারণে, তেমনি মানুষ জীবনের ঝড় সামলায় মালিকের শেকড়ে বাঁধা থাকার কারণে। আজকে পৃথিবী ঝড়ের ভিতর, সংসার অস্থির, রাষ্ট্র অস্থির, সম্পর্ক অস্থির। মানুষ খুঁজছে শান্তি, কিন্তু পাচ্ছে না। কেন পাচ্ছে না এই শান্তি? কারণ শেকড় কেটে গেছে। আমাদের শেকড় মালিক থেকে কেটে গেছে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বঙ্গভূমির মাটি আমাদের শেখায়, শেকড় ছাড়া কোনো বৃক্ষ নেই। আছে? নেই। আর মালিক ছাড়া কোনো শান্তি নেই। এটাই বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের মূল সুর।
বন্ধুগণ, শান্তি বাহির থেকে আসে না, শান্তি আসে তখন যখন ভেতরের শেকড় মালিকের দিকে ধাবিত হয়। যখন মন রিপুর পঙ্কে ডুবে থাকে তখন সে শুকিয়ে যায়। যখন মন ভোগের মোহে আটকে থাকে তখন সে ছায়াহীন হয়। কিন্তু যখন মন মালিকের সান্নিধ্যে ডুব দেয় তখন সেই মন শান্তির নদী হয়ে ওঠে, শান্তি তার নিকটই ধরা দেয়। আমরা চাই পরিবারে শান্তি, সমাজে শান্তি, রাষ্ট্রে শান্তি, কিন্তু শেকড় যদি মাটির সাথে না মেশে তাহলে ছায়া পাওয়া যাবে কোথায়? তেমনি মানুষ যদি মালিক বিমুখ হয় তাহলে শান্তি আসবে কোথা থেকে? তো প্রিয় আত্মারা, চলুন আমরা নিজের শেকড় খুঁজি। আমি কে? আমি কে? আমি শুধু দেহ নই, আমি শুধু কামনা বাসনা নই, আমি মালিকের এক অংশ, মালিকের এক প্রতিচ্ছবি। এই সত্যকে না জানলে আমির বা আমার অস্তিত্ব বৃক্ষহীন শাখার মতোই ভঙ্গুর। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করণীয় বা কি? করণীয় হলো প্রথমে নিজেকে চিনতে হবে, তারপর মালিককে চিনতে হবে। যেমন শেকড় প্রথমে গভীরে নামে, তারপর বৃক্ষ আকাশ ছয়, তেমনি মানুষ প্রথমে অন্তরে ডুব দেয়, তারপর জীবনে আলো ছড়ায়। প্রিয় মায়েরা ও বাবারা, আজ আমি আপনাদের আহ্বান জানাই, চলুন আমরা একটা বটগাছের মতো হই। চলুন আমাদের শেকড় মালিকের মাটিতে পতিত করি। চলুন আমরা এমন এক বৃক্ষ হই যার ডাল সমাজকে ছায়া দেয়, যার ফল পরিবারকে তৃপ্ত করে, যার শক্তি জাতিকে সুরক্ষা করে। মালিক ছাড়া শক্তি আসে না, মালিক ছাড়া শান্তি আসে না। তাহলে আজ আমরা সবাই মিলে বলি, আমার শেকড় মালিকে, আমার জীবন শান্তিতে। আমার শেকড় মালিকে, আমার জীবন শান্তিতে। তাহলেই প্রতিটা হৃদয় হবে বৃক্ষের মতো দৃঢ়, প্রতিটি পরিবার হবে ছায়া দানকারী শাখার মতো, আর প্রতিটি জাতি হবে শান্তির বাগান। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মালিক ভরসা। জয় জয় মালিক।